আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। এই যে আশা পুরল না, স্বাদ মিটল না, এই স্বাদ মেটানোর জন্য আমরা অনেক সময় অনেক ভুল পথের আশ্রয় নিই। হ্যাঁ, আমাদের আশা অনেক কিছু থাকে, আমাদের জীবনে চলার পথে অনেক ইচ্ছে থাকে, কিছু পূরণ হয় আর অনেক অনেক কিছু হয়তো পূরণ হয় না। আজকে আমি একটা সুইচ ওয়ার্ডে বলে দেবো, যে কোনো বাধা বিপত্তি থেকে যেমন রক্ষা পাবেন, আবার আপনি আপনার উইশ ফুলফিলমেন্টও এই সুইচ ওয়ার্ডটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, দারুণভাবে রেজাল্ট পাবেন। তো আজ সেই স্বাদ মেটানোর জন্য, আশা পূরণের জন্য আগে কিছু জিনিস আমাদের জানতে হবে, যে জিনিসগুলো আমরা অনেকেই জানি না, যে কথাগুলো আমরা যদি পালন করি তাহলে কিন্তু খুব সহজেই আমাদের আশা পূর্ণ হতে পারে। হ্যাঁ, আজকে ম্যানিফেস্টেশনের সেই মহা এক উপায় বলতে চলেছি আপনাদের সঙ্গে। আসুন মন দিয়ে শুনুন ছোট্ট এই সংক্ষিপ্ত ভিডিওটি। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই রেইকি বা traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing, numerology, law of attraction, যেটাই শিখতে চান না কেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। অনলাইন এবং অফলাইন যে ক্লাসগুলো আপনি চান সম্পূর্ণভাবে কথা বলে নিন আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ মেসেজ করে। দেখুন এখানে একটি নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, যেটি হোয়াটসঅ্যাপ নাম্বার ক্লাস বুকিংয়ের জন্য। হ্যাঁ, আসুন এবার জেনে নেওয়া যাক যে ম্যানিফেস্টেশন কখন সাকসেসফুল হবে, কখন আপনি যা চাইবেন সেটা পাওয়ার মতো যোগ্যতা আপনার মধ্যে অর্জন করতে হবে আগে, সেটা আপনাকে জানতে হবে। প্রথমত আমরা অনেক সময় ম্যানিফেস্ট করি এমন কিছু যেটা হয়তো আমাদের যোগ্যতার বাইরে। আবার অনেক সময় হয় কি, আমরা যখন কোনো কিছু ম্যানিফেস্ট করি তখন সেটা চাওয়ার সময় খুব সংশয় রাখি, সন্দেহ প্রকাশ করি, হবে কি হবে না, ঠিক আছে করে তো দেখি, হলে হবে, না হলে আর কি করা যাবে, একবার করে দেখা যাক। এরকম হালকা চালে যখন আমরা নিয়ে নিই, ইউনিভার্সকে নিয়ে ছেলে খেলা করি, তো তখন কিন্তু ইউনিভার্সও আমাদের সঙ্গে ঠিক একই রকমভাবে ছেলে খেলা, ইউনিভার্সও কিন্তু তখন আমাদের সঙ্গে একইভাবে ছেলে খেলা করবে। সাধারণ ব্যাপার এটা। আপনি তাকে রেসপেক্ট করলে আপনিও তার যোগ্য ফল পাবেন।
আপনি যখনই কোনো ম্যানিফেস্টেশন করবেন, আগে নিজেকে তৈরি করতে হবে, নিজের সেভেন চক্র অরামণ্ডলকে অনেক বেশি স্টেবল করতে হবে, স্থিতিশীল করতে হবে, ব্যালেন্স রাখতে হবে। তার জন্য কি করতে হবে, প্রতিদিন 5 মিনিট বা 10 মিনিট আপনি মেডিটেশন করুন। অন্ততপক্ষে 10 মিনিট যদি রোজ আপনার নিজের সুবিধা বা সময় অনুযায়ী মেডিটেশন করতে পারেন, তারপর যদি আপনি কোনো ম্যানিফেস্টেশন করেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। আজকে আমি একটা সুইচ ওয়ার্ড বলে দেবো, যে কোনো বাধা বিপত্তি থেকে যেমন রক্ষা পাবেন, আবার আপনি আপনার উইশ ফুলফিলমেন্টও এই সুইচ ওয়ার্ডটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, দারুণভাবে রেজাল্ট পাবেন, নিশ্চয়ই পাবেন। তাই আগেই বলবো যে যারা এখনও পর্যন্ত প্রথম এই ভিডিওটি দেখছেন, তারা আগে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটি এমন প্রয়োজনীয় ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। হ্যাঁ, কি করবেন দেখুন, সব থেকে বেটার টাইম হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলায় যদি ঘুম থেকে উঠতে পারেন, অন্ততপক্ষে 4:15 থেকে ভোর 5:15, অর্থাৎ এই ভোরের সময় যেটা বললাম, এই সময়ের মধ্যে যদি ঘুম থেকে উঠে আপনি 10 মিনিট মেডিটেশন করতে পারেন, যে কোনো আপনি ওম মেডিটেশন করুন অথবা শ্বাস প্রশ্বাস, শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এবং তার শব্দ শোনা, এটাও একটা খুব সুন্দর মেডিটেশন। একভাবে আপনাকে নিজের শ্বাস প্রশ্বাসে মন দিতে হবে, অন্য কোনো কথা চিন্তা করা যাবে না ওই সময়। যদি চিন্তা আসে ওটাকে সঙ্গে সঙ্গে সরিয়ে দিতে হবে। আর ওই ভোরবেলায় মন খুব শান্ত থাকে, চট করে অন্যদিকে মন ধাবিত হয় না। এইটা যদি করতে পারেন, করার পর আপনি যে কোনো কিছু ম্যানিফেস্ট করুন। আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার আগেও ম্যানিফেস্ট করতে পারেন, যেটা চাইবেন সেটা কিন্তু আপনি পাওয়ার মতো যোগ্যতা আপনার মধ্যে তৈরি করে নিতে পারবেন। আগে আমি বলবো একটি সুইচ ওয়ার্ড। এই সুইচ ওয়ার্ডটি আপনাকে যে কোনো বাধা বিঘ্ন থেকে যেমন রক্ষা করতে সাহায্য করে, সেরকম কোনো নেগেটিভ এনার্জি যদি এসে থাকে, খুব ডিপ্রেশনে ভোগেন, মন কিছুতে ভালো লাগছে না, মনে সাহস নেই, কনফিডেন্সের অভাব, তখন আপনি এই সুইচ ওয়ার্ডটি জপ করে দেখতে পারেন। 3 থেকে 5 মিনিট জপ করুন। যদি সময় বেশি না দিতে চান, কমপক্ষে 45 বার করে জপ করুন, দিনে 3 বেলা করুন। এক গ্লাস জল নিন, জলের সামনে যখন আপনি জপ করবেন এক গ্লাস জলের সামনে জপ করুন, জলটা পান করুন, দেখুন কি তাড়াতাড়ি ম্যাজিকের মতো কাজ করবে। এবং এই সুইচ ওয়ার্ডটি যদি পারেন কমপক্ষে আপনি 11 বার খাতায় লাল কালি দিয়ে লিখে ফেলুন অথবা নীল কালি দিয়ে লিখে ফেলুন, প্রত্যেক দিন লিখুন, দেখুন ম্যাজিকের মতো কাজ করবে। ভীষণভাবে উপকারী এই সুইচ ওয়ার্ডটি। সুইচ ওয়ার্ডটি হচ্ছে Mahakali magic begin now, Mahakali magic begin now, Mahakali magic begin now, Mahakali magic begin now. এইভাবে জপ করুন, যে কোনো অবস্থায় থাকুন। আপনি বাসি বিছানায় বসে করতে পারেন, আপনি বাসে চলতে চলতে করতে পারেন, হাঁটতে হাঁটতে কোনো কাজ করতে করতে, টিভি দেখতে দেখতে আপনি কিন্তু এই জবটা করতে পারেন। দেখুন ম্যাজিকের মতো সত্যিই কাজ করবে। আর সেই সাথে সাথে অবশ্যই আপনি এই mahakali magic begin now, এই যে সুইচ ওয়ার্ডটি বললাম, এটি একটি করে তেজপাতায় প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে লিখুন। আপনি হাতের মধ্যে ওই বেলিপটি অর্থাৎ তেজপাতাটিকে নিন, সুইচ ওয়ার্ড লেখা অবস্থায় আপনি 11 বার বা 21 বার আপনি আপনার যে ইচ্ছা আছে সেটিকে বলুন, ইন প্রেজেন্টে বলুন, পেয়ে গেছেন হিসাবে বলুন, যে কোনো সমস্যা বলুন, বলে আপনি ওই তেজপাতাটিকে পুড়িয়ে দিন। মা কালীকে প্রণাম জানান আপনার ইচ্ছে পূরণের জন্য, আপনাকে আশীর্বাদ দেওয়ার জন্য। তারপর ছাই ফু দিয়ে বাইরে উড়িয়ে দিন, ব্যাস কমপ্লিট, ঘুমিয়ে পড়ুন। এইরকম আপনি টানা মাত্র 11টা দিন করে দেখুন, কত সহজে আপনার যোগ্যতা অনুসারে আপনি আপনার ইচ্ছাটা পূরণ করতে পারেন। হয়ে যাবে, ইউনিভার্স করে দেবে। আর যারা এমন ভিডিওগুলো পেতে চাইছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগছে। মা মহাকালীকে প্রণাম জানাবেন কমেন্ট বক্সে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। আপনাদের জীবনে সফলতা আসুক এই প্রার্থনা করি। আজ এই পর্যন্তই, চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।